ভেন্ডিকে তো আমরা নিরামিষের দিনে বিভিন্নভাবে খেয়ে থাকি। একবার হলেও এরকমভাবে একটা ভেন্ডি রান্না করবেন, দেখবেন আপনি রুটি কিংবা পরোটা, ভাত যে কোনো কিছু দিয়েই খেতে পারবেন।
কড়া পুরোটা ডাল
তার জন্য আমি ভেন্ডি নিয়েছি, নিয়েছি দই, আর নিয়েছি লঙ্কার গুঁড়ো, নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, চিনি এবং লবণ। এই কিছু দিয়ে আমি এই রেসিপিটা করব। তো ভেন্ডিগুলোকে আমি যেগুলো বড় সেগুলোকে অর্ধেক করে নিয়েছি, আর যেগুলো ছোটো সেগুলোকে আমি গোটা গোটা রেখে দিয়েছি। তো এরপরে আমি দইটাকে টক দই নিয়েছি, টক দইয়ের মধ্যে সমস্ত যে মশলাগুলো নিয়েছি সেটাকে দিয়ে একটা চামচ দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব। তো নমস্কার বন্ধুরা, বং কিচেন বনানি নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি হলো দই ভেন্ডি বা দই ঢ্যাঁড়স।
দই দিয়ে সব দিয়ে চলে।
তো আমি প্রথমে সরাসরি কড়াই একটা বসিয়ে রেখেছিলাম, তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম করতেও দিয়েছিলাম, তাহলে আমার কাজটা খুব তাড়াতাড়ি হবে। তেলটা যেই তেতে উঠবে আমি তার মধ্যে ধুয়ে পরিষ্কার করা ভেন্ডিগুলোকে দিয়ে দেবো। তো দিয়ে আমি ভালো করে একটা হাতা দিয়ে নাড়াচাড়া করে নেব। ভেন্ডিটাকে আমি একটু ফ্রাই করে নেব, বেশি একটা করব না, হালকা হালকা করেই করব। প্রায় 50% মতন আমি ওটাকে ফ্রাই করে বা ভেজে আমি ওটাকে তুলে নেব। তুলে আমি একটা থালার মধ্যে রেখে দেবো। তো আমার চ্যানেলটি যদি বন্ধুরা এখনও সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগেই পৌঁছাবে। এরপর সমস্ত ভেন্ডিগুলোকে আমি তুলে নিলাম। তুলে নিয়ে এরপরে আবারও ওই কড়াইতে আমি দিয়ে দিলাম তেল। তেলটা গরম হতে আমি একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম আর অল্প একটু জিরে ফোড়ন দিলাম। জিরেটা ফোড়ন দেওয়ার পরে আমি ওর মধ্যে দুটো গোটা কাঁচা লঙ্কাকে হাফ করে দিয়েছি, একটু চিড়ে দিয়েছি, না হলে ফুটবে, সেই কারণে দিয়ে দিলাম। তারপরে ফোড়নটা একটু ভাজা ভাজা গন্ধ বেরালে আমি যে ব্যাটারটা করেছিলাম দই দিয়ে, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর আমি নুন আর চিনি দিয়েছি, কারণ টক দই চিনিটা আর নিরামিষ খাবারে চিনিটা না পড়লে একদমই ভালো লাগে না। তারপরে আমি একটা হাতার সাহায্যে ওটাকে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না আর একটু বাটিটা ধুয়ে জল দিয়েছিলাম, যতক্ষণ না এইটা থেকে কাঁচা গন্ধ দূর হয় ততক্ষণ আমি ওটাকে ভালো করে নাড়াচাড়া করে কষাতে থাকবো। যখন ওটা মোটামুটি একটা কাঁচা গন্ধ দূর হয়ে যাবে তখন আমি ওর মধ্যে যে ভেন্ডিটাকে ভেজে রেখেছিলাম তাকে আমি দিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা তো নিরামিষের দিনে কিংবা আমিষের দিনেও অনেক রকম ভেন্ডি করে খাই, তো একবার হলেও এরকম দই দিয়ে একটা ভেন্ডি করবেন, দেখবেন বাড়ির সকলে ভাত দিয়েও খাবে কিংবা রুটি পরোটা যে কোনো কিছু দিয়েই খাবে। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ওটাকে ঢেকে দেবো 5 মিনিট।
আজকে নিয়ে যেতে হবে।
যেহেতু ভেন্ডি সময় লাগে না বেশিক্ষণ, তো আমি ঢাকনাটা এরপরে 5 মিনিট পরে তুলবো, দেখবো ওটা একদমই সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, কি?
আমি তো এমনিও 50%-এর মতো আগেই ভাজার সময় সিদ্ধ করে নিয়েছিলাম, ওটা তো সিদ্ধ হয়ে গেছিলো, বাদবাকি একটু ঢাকনা চাপা দিয়ে ওটা সমস্তটাই হয়ে গেছে।
আরে বল না একটা কথা, বুঝিয়ে বল, কি হয় নাকি? আজকে দেখাতে হবে কি না কালকে দেখাতে হবে?
এরপর আমি একটা হাতার সাহায্যে ভালো করে এপিট উপিট করে সমস্ত মশলাগুলোকে ভেন্ডির মধ্যে মাখিয়ে নেব।
আজকে না কালকে? আজকে বলেছে?
এবার নাড়াচাড়া করতে থাকবো। তো নাড়াচাড়া করতে করতে যখন আমার এইটা একটু দেখব যে হয়ে গেছে, একটু শুকিয়ে আসে, তখন আমি একটা প্লেট নেব, তো প্লেটের মধ্যে তুলব।
যাচ্ছি, দেখছি।
বন্ধুরা, একবার হলেও এরকম একটা দই ভেন্ডি বাড়ির লোককে নিরামিষের দিনে করে দেবেন, দেখবেন তারা খুব ভালো খাবে এবং আপনার কাছে বারবার খাওয়ার জন্যে বায়না করবে। এরপর আমি প্লেটটার মধ্যে এইটাকে তুলে নেব, তুলে নিয়ে আমি সার্ভ করে দেবো। তো এই রকম দই ভেন্ডি একবার হলেও করবেন এবং যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আবারও কোনো নতুন একটা রেসিপিতে দেখা হবে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।